বুঝেন, ঠিক আছে, বুঝলে পারবেন। আরে ভালো করে বুঝো। এখন তাহলে এই ম্যাথটা আমরা মানে সলিউশন করতেছি। কি দেওয়া আছে? মানে নিম্ন সার্কিটটিকে ফেজ শিফটার সার্কিট ধরো। তাহলে এটা একটা মনে করেন phase shifter circuit. Phase shifter বলতে আমরা বুঝাইতেছি আউটপুট যে অ্যাঙ্গেলটা আছে, মানে অ্যাঙ্গেলটা যেটা আসবে, আর ইনপুট যে অ্যাঙ্গেলটা থাকবে এটার মধ্যে মানে অ্যাঙ্গেল কতটুকু আছে, মানে ইনপুটের চাইতে আউটপুটের অ্যাঙ্গেলটা কত ডিগ্রি, ফেজ শিফট মানে ফেজ অ্যাঙ্গেল। মোট কথা হচ্ছে এটা আমরা যেরকম করি না, মানে angle theta, theta equal to কত, theta B minus theta.
theta I
তাহলে এইটাই হচ্ছে কি থিটাটাই হচ্ছে কি ফেজ শিফটার, এটা হচ্ছে কি রেজাল্টেন্ট ফেজ শিফট, মানে কত ডিগ্রি ফেজ ইনপুট থেকে আউটপুটটা কত ডিগ্রি কি করছে, শিফট করছে। এটা মূলত আমাদের মানে বোঝার বিষয়। আচ্ছা, এখন এরা আমাকে বলছে নিম্ন সার্কিটে ফেজ শিফটার সার্কিট ধরো, মানে ভোল্টেজ দেওয়া আছে, বি দেওয়া আছে কত একশো বিশ, তাহলে অ্যাঙ্গেলটা কত আছে, যেহেতু অবশ্যই এসি সার্কিট অ্যাঙ্গেলটা আছে কত জিরো।
একশো বিশ
আচ্ছা, এবং ফ্রিকোয়েন্সি দেওয়া আছে মানে ষাট হার্টজ, তাহলে নির্ণয় করো। তাহলে এনে দেখেন এনে একটা রেজিস্ট্যান্স আছে কি ভেরিয়েবল রেজিস্ট্যান্স, তাহলে তার সর্বোচ্চ মানটা কত একশো, আর সর্বনিম্ন মানটা কত
একশো
জিরো
জিরো। তার মানে এই ভেরিয়েবল রেজিস্ট্যান্সটা একশো এবং জিরো এবং একশোর মধ্যে কি করতেছে, ভেরি করতেছে। আর এনে দেওয়া আছে এল মানে ইন্ডাকটেন্স দেওয়া আছে দুইশো মিলি হেনরি। তাহলে এখান থেকে কি আমরা এক্সএল বের করতে পারি না? এক্সএল is equal to কত, জে অফ ওমেগা এল, তার মানে এক্সএল ইকুয়াল টু কত টু পাই এফ এল, তাহলে J of two pi into কত এফ কত ষাট ইনটু কত এল কত আছে দুইশো into ten to the power inverse three, তাহলে কত আসে জে অফ কত আসে দেখেন ক্যালকুলেটর
three.
পঁচাত্তর পয়েন্ট থ্রি থ্রি নাইন বা ফোর লেখা যায়
পঁচাত্তর পয়েন্ট থ্রি নাইন
পঁচাত্তর পয়েন্ট,
থ্রি ফোর লেখা লাগবে।
ফোর
আচ্ছা পঁচাত্তর পয়েন্ট ফোর ওহম। আচ্ছা, তাহলে এক্সএল আমরা মনে করেন যে বের করে নিলাম, ঠিক আছে। এখন বি জিরো নির্ণয় করতে বলছে যখন আরটা কি সর্বোচ্চ, তাহলে বলেন তো এই নাম্বারটা যখন আমরা করব, যখন আর আর এর সর্বোচ্চ ভ্যালু কত বলেন, তাহলে আমি সরাসরি লিখতে পারি না যখন আর ইকুয়াল টু একশো ওহম, কি বলেন, যখন আর ইকুয়াল টু একশো ওহম, তাহলে এখানে আমার এখন কত কাজ করতেছে, একশো কাজ করতেছে।
আর একশো একশো
তাহলে একটা জিনিস খেয়াল করেন, আমি বি জিরো সমান আমরা কি লিখতে পারি, তাহলে V zero equal to মোট ভোল্টেজ,
মোট voltage একশো বিশ
টোটাল ভোল্টেজ একশো বিশ,
তাহলে মোট ভোল্টেজ আছে কত একশো বিশ, অ্যাঙ্গেল কত জিরো ইনটু ওই শাখার ইম্পিডেন্স, এখন তো আর মানে রেজিস্ট্যান্স না, এখন কি কাজ করতেছে
হুম
ইম্পিডেন্স
ইম্পিডেন্স, তাহলে ওই শাখার ইম্পিডেন্সটা কত বলেন, এটা পাইছি না, তাহলে J of seventy five point কত ফোর ওই শাখার ইম্পিডেন্স।
সেভেন্টি ফাইভ
নিচে কি আসবে টোটাল ইম্পিডেন্স, বলেন টোটাল ইম্পিডেন্স কত
যোগ
এখানে একশো পঞ্চাশ, হ্যাঁ এটা
একশো পঞ্চাশ প্লাস কত এটা, তাহলে আমরা কি লিখতে পারি একশো প্লাস পঞ্চাশ প্লাস জে অফ কত সেভেন্টি ফাইভ পয়েন্ট ফোর, তাহলে দেখেন কত আসে এটা ক্যালকুলেশনে ভুল করবেন না।
তিপ্পান্ন পয়েন্ট
অ্যাঙ্গেল তিপ্পান্ন point eight nine, তার মানে তিপ্পান্ন point nine লেখা যায় নাকি?
eight nine angle
তিপ্পান্ন পয়েন্ট নাইন অ্যাঙ্গেল
অ্যাঙ্গেল তেষট্টি পয়েন্ট থ্রি three
তেষট্টি পয়েন্ট three degree এত। তাহলে এটা একটা আনসার। কি কথা বুঝতে পারছেন সবাই?
জি।
এখন বলছে কি বি নাম্বারটা, তাহলে বি নাম্বারটা বলছে কি যখন আর সর্বনিম্ন, তাহলে সর্বনিম্ন মানে কত?
জিরো জিরো হয়ে যাবে।
জিরো। তাহলে আমরা আমরা কি বের করতে হবে?
R R equal zero
যখন R equal to কত? জিরো ওহম, ঠিক আছে? তাহলে আমার এই অবস্থায় বি জিরো, তাহলে বি জিরো ইকুয়াল টু মোট ভোল্টেজ বলেন, মোট ভোল্টেজ কত? একশো অ্যাঙ্গেল জিরো ইনটু কত?
পঁচাত্তর
J of seventy five point four, আর নিচে কি হবে পঞ্চাশ প্লাস কত বলেন? J of seventy five point four. মোট ভোল্টেজ ওই শাখার ইম্পিডেন্স আর নিচে কি টোটাল ইম্পিডেন্স, তাহলে কত আসবে? আমরা ক্যালকুলেটরে এক্সপার্ট হইতে হবে সবারই, ক্যালকুলেটরে যদি এক্সপার্ট না হন তাহলে কাজ করতে পারবেন না।
চল্লিশ জিরো
পঞ্চাশ প্লাস
একশো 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 তেত্রিশ দশমিক
একশো
আচ্ছা একশো তেত্রিশ আর দরকার না, একশো
অ্যাঙ্গেল তেত্রিশ দশমিক
অ্যাঙ্গেল আর
হ্যাঁ অ্যাঙ্গেল কত?
ফাইভ ফাইভ
একত্রিশ দশমিক ফাইভ
five five
তেত্রিশ দশমিক five
আচ্ছা তেত্রিশ দশমিক সিক্স এত, তাহলে এটা আরেকটা আনসার, কি বলেন? আচ্ছা এখন আমাকে বলছে যে জিনিসটা এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে আর মানে আর নির্ণয় করো যখন ফেজ শিফট কত? ফোরটি ফাইভ ডিগ্রি।
পঁয়তাল্লিশ ডিগ্রি
আর নির্ণয় করতে বলছে যখন ফেজ শিফট কত?
forty five
forty five degree.
five
তাহলে আর এর মানটা বের করতে হবে। এখন আর এর মানটা জিরো নাই, একশো নাই, এখন আমাকে বের করতে বলছে। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা মানে এই সার্কিটে যদি আমরা ইম্পিডেন্স হিসাব করি, ইম্পিডেন্স, ঠিক আছে? তাহলে ইম্পিডেন্সের বাস্তব অংশ আছে, কাল্পনিক অংশ। তাহলে বাস্তব অংশ তো রেজিস্ট্যান্স, আর কাল্পনিক অংশ এটা না।
অবশ্যই
হ্যাঁ
তাহলে বলেন আমরা এটা লিখতে পারি কিনা? সি নাম্বারটা আমরা সলিউশন করতেছি, নিচে দেখা যায়। তাহলে সি যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমরা কি এটা লিখতে পারি কিনা? tan theta equal to কত? মানে ইম্পিডেন্সের মানে কাল্পনিক উপাংশ বা কত বাস্তব উপাংশ।
কাল্পনিক অংশ বা বাস্তব অংশ
তাহলে বলেন কাল্পনিক উপাংশ কোনটা? অনলি ফর এটা। তাহলে কাল্পনিক উপাংশ কত আছে? J of seventy five point four. এখন কি আর জে লিখতে হবে? যেহেতু আমরা থিটা নিয়ে আসছি, এখন তো আর জে লেখা লাগবে না, শুধু খালি এটা লিখলে হবে।
না,
মূল কথা আমরা কিন্তু এটা জানি এক্সএল, যেহেতু শুধু খালি এল আছে, তাহলে এক্সএল ভাগ কত আর লেখা যায়, কি বলেন? এটা সুন্দর হয়। তাহলে বলেন টেন এর কত ডিগ্রি মান দেওয়া আছে? ফেজ শিফট দেওয়া আছে কত?
পঁয়তাল্লিশ
Forty five degree. আর এক্সএল, এক্সএল এর মান কত দেওয়া আছে? Seventy five point four.
seventy five
আর এর মান কি আছে? বলেন আর এর মান কি দেওয়া আছে?
না
বের করতে
আর বলতে কত বলেন তো?
আর প্লাস পঞ্চাশ
পঞ্চাশ প্লাস আর না?
পঞ্চাশ প্লাস
হুম
আর বলতে কত? পঞ্চাশ প্লাস আর। কয়টা রাশির মান জানা বলেন?
একটা।
একটা। তাহলে সুতরাং আর ইকুয়াল টু কত আসবে? দেখেন পঁচিশ পয়েন্ট কত আসে দেখেন তো, Tan forty five degree মান হচ্ছে ওয়ান, ঠিক আছে?
ওয়ান, হ্যাঁ।
তাহলে এটা এই দিক দিয়ে নিয়ে আসেন,
তাহলে হচ্ছে পঁচাত্তর মাইনাস পঞ্চাশ, হ্যাঁ, পঁচিশ পয়েন্ট ফোর।
ঠিক আছে, পঁচিশ পয়েন্ট ফোর আসবে, দেখ কত আসে দেখেন, হ্যাঁ তাহলে পঁচিশ পয়েন্ট ফোর ওহম, এটাই অ্যান্সার।
আচ্ছা,
ক্লিয়ার? আবার দেখেন খেয়াল করেন সবাই, মানে আবার রিভিশন দেন। আমাকে বলছে কি একটা ফেজ শিফটার সার্কিট, এই সার্কিট এরকম হইতে পারে, আদারওয়াইজ আরো ছোট ছোট সার্কিটও থাকতে পারে। আমি কিভাবে বের করতেছি, কোন মানটা কিভাবে বের করতেছি এটা শেখার জন্য চেষ্টা করেন, ঠিক আছে? তাহলে এই সার্কিটটা আমাকে দেওয়া আছে, একটা রেজিস্ট্যান্স ফিক্সড আছে আর একটা রেজিস্ট্যান্স কি দিছে, ভেরিয়েবল দিছে। কত থেকে ভেরি হচ্ছে?
জিরো এক
জিরো থেকে একশোর মধ্যে। আমাকে বলছে ইনপুটের ভোল্টেজটা দেওয়া আছে, আউটপুট ভোল্টেজটা আমাকে বের করতে হবে। আউটপুট ভোল্টেজটা বের করার জন্য দুইটা কন্ডিশন দিছে, একটা দিছে কি মানে যখন আর আর সর্বোচ্চ, আর একটা কন্ডিশন দিছে কি আর সর্বনিম্ন।
সর্বনিম্ন
তাহলে আমরা যখন আর সর্বোচ্চ তখন আর ইকুয়াল টু কত একশো ওহম। তাহলে আমরা জানি কি V zero, V zero equal to করে মোট ভোল্টেজ। আমি একদম ভোল্টেজ ডিভাইডার ফর্মুলা, মোট ভোল্টেজ কত আছে একশো বিশ অ্যাঙ্গেল জিরো, মোট ভোল্টেজ কিন্তু ওই শাখার ইম্পিডেন্স, তাহলে ওই শাখার ইম্পিডেন্স কত অনলি ফর এতটুকু আছে, মানে যে পঁচাত্তর পয়েন্ট ফোর ওই শাখার ইম্পিডেন্স, নিচে কি হবে টোটাল ইম্পিডেন্স। তাহলে টোটাল ইম্পিডেন্সের এনে যেহেতু সর্বোচ্চ নিচে কত একশো, একশো প্লাস পঞ্চাশ প্লাস কত এনে যেটা আসবে, ওকে। এটা করলাম অনলি ফর ক্যালকুলেশনের কাজ, তিপ্পান্ন পয়েন্ট নাইন, আপনি চুয়ান্ন লিখতে পারেন এটা, ঠিক আছে? যদি চুয়ান্ন দেন কোনো সমস্যা নেই, অ্যাঙ্গেল কত এত ডিগ্রি এত ভোল্ট, ঠিক আছে? এখন যদি বলতো ওই অবস্থায় কত ডিগ্রি ফেজ শিফট করছে, আমাকে আমাকে এটা কোশ্চেনটা এরকমও হইতে পারে যে আর এর মানটা যখন সর্বোচ্চ তখন ফেজ শিফট কত ডিগ্রি। আমার কথা কি বুঝতে পারছেন না পারেন নাই? কোশ্চেনটাকে এইভাবে ঘুরাইতে পারে যে আর এর মান সর্বোচ্চ হয় তখন ফেজ শিফট কত ডিগ্রি ফেজ শিফট করবে, কত ডিগ্রি ফেজ শিফট করতেছে তেষট্টি পয়েন্ট থ্রি ডিগ্রি।
পঁচিশ পয়েন্ট থ্রি
আমার কথা কথা ক্লিয়ার?
জি
ঠিক আছে। আচ্ছা এখন আবার আর এর মানে কি মানে জিরো, তাই ভোল্টেজ ডিভাইডার, তাহলে এখন তো আর জিরো জিরো তো আর লিখতে হয় না, আপনি ইচ্ছা করলে জিরো লিখতেও পারেন, ওকে।
ঠিক
আচ্ছা জিরো যদি হয় তাহলে ফেজ শিফটটা কত, এটা আসছে। এখন এটা কোশ্চেনটা এটা হতো যে আর এর মানটা সর্বনিম্ন হয় তো কত ডিগ্রি ফেজ শিফট করতেছে, কত ডিগ্রি তেত্রিশ point six degree phase shift করতেছে, অথবা চৌত্রিশ ডিগ্রি হইতে পারে। কথা কি ক্লিয়ার? আচ্ছা এটা হতে পারে। এখন বললে দিছে আর এর মানটাই নির্ণয় করো যখন ফেজ শিফট কত ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি।
পঁয়তাল্লিশ।
তাহলে আমরা tan theta equal to কি জানি, এক্সএল ভাগ কত আরটি। আরটি বলতে যেহেতু এখানে দুইটা আর আছে, একটা তো পঞ্চাশ আছেই, ঠিক আছে, যেহেতু পঞ্চাশ আছে অর্থাৎ একটা ইম্পিডেন্সের বাস্তব মান কাল্পনিক মান, বাস্তব মান কাল্পনিক মান, তাহলে সেটাই tan theta. তাহলে tan theta equal to কত এক্সএল, এর যদি এক্সসি থাকতো তাহলে কি তাহলে কি আসতো বলেন, এক্সএল মাইনাস এক্সসি আসতো, এরকম হতে পারে, ঠিক আছে। নিচে উপরে হচ্ছে কাল্পনিক উপাংশ আর নিচে হচ্ছে কি বাস্তব উপাংশ, এইটা মনে রাখবেন। tan theta হচ্ছে বাস্তব বা কাল্পনিক, বাস্তব মানে কাল্পনিক বা বাস্তব, ঠিক আছে, এটা মনে রাখলে হবে।
কালকে।
তাহলে এখন পঁচাত্তর পয়েন্ট ফোর আর থিটার মান দেওয়া আছে কত ফোরটি ফাইভ ডিগ্রি, বেশি কত ডিগ্রি ফোরটি ফাইভ, তাহলে কত চলে আসবে ফোরটি মানে পঁচিশ পয়েন্ট ফোর ওহম, এটাই আনসার। কি সবাই কি বুঝতে পারছেন না পারেন নাই? ক্লিয়ার সবাই?
জি।
ওকে।